আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চালে গুঁড়ার chapti পিঠা বানিয়ে দেখাবো। এ তো প্রথমত একটা বাটিতে আমি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, জিরার গুঁড়ো, হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে বানাবো। তো একটা পাত্রে চালের গুঁড়ো নিয়েছি, একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। জিরা, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, ধনেপাতা, মরিচ কুচি সব একসাথে দিয়ে ভালোভাবে একটু হালকা মেখে নেব। মেখে নেওয়া হলে একটু এখানে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। চামচ দিয়ে ভালোভাবে এটা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই তো আমার ব্যাটারটা দেখুন, একবারে পাতলাও না, একবারে ঘনও না, এরকম ব্যাটারটা তৈরি করতে হবে। এই তো আমি এখন চুলায় চলে আসলাম। একটা প্যান দিয়ে দিচ্ছি। এখানে প্যানটা গরম হয়ে আসলে ব্যাটারটা দিয়ে একটু নেড়ে ছড়িয়ে দেব। ছড়িয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে এক পাশ হয়ে আসলে উল্টে দিয়ে এপিট ওপিট একটু ভেজে নেব। ভালোভাবে একটু ভেজে নিয়ে একটু তেল দিয়ে তেল দিয়ে এপাশ ওপাশ একটু লালচে করে ভেজে নেব। এই তো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এটা খেতে খুবই মজা। এই তো আমার দেখুন তো প্রায় ভাজা হয়ে আসছে। এটা সবাই সকালে বিকালে খেতে পারেন। এই তো আমার চালের গুঁড়ার chapti পিঠা, সবাই একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।